Hi friends, welcome to my channel. Fruits pudding, যেটা কিনা একটা ভাইরাল রেসিপি, আর তাই আমারও মনে হলো চলো আমিও বানিয়ে ফেলি। ভীষণই টেস্টি, ভীষণ মজাদার। পুরো রেসিপিটা যদি একবার দেখে নাও তাহলে বুঝতে পারবে এটা বানাতে কতটা মজা লাগবে। আর এটা তৈরি করতে খুব বেশি ইনগ্রেডিয়েন্টসের প্রয়োজন নেই। রেসিপিটা দেখতে থাকো। এটা তৈরি করতে আমি নিয়ে নিয়েছি কিছু লিচু আর কালো জাম। এবার প্রথমেই আমি এই কালো জামগুলো দিয়ে পুডিংটা তৈরি করে নেব। কালো জামগুলোকে ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাত দিয়ে চিপে চিপে প্রথমে এর ভেতরের আটিগুলোকে বের করে নেব। তারপর হাত দিয়ে একটু চটকে নিয়ে এটাকে দিয়ে দেব মিক্সির ছোট্ট কন্টেনারটায়। দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেব। দেখো, পেস্ট করে নিয়ে কি সুন্দর ডিপ একটা কালার এসেছে। এবার এটাকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব আর এক কাপ জল নিয়ে নেব। এক কাপ জলটাকে দিয়ে প্রথমে মিক্সির কন্টেনারে যেটুকু লেগে আছে সেটাকে ধুয়ে এক কাপ জল এই বাটিটার মধ্যে দিয়ে দিলাম। এবার একটা ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নেব, যাতে ছোট ছোট যে খোসাগুলো জামের রয়েছে সেটা বেরিয়ে যায়। যে কন্টেনারটায় পুডিংটা তৈরি করব ওটাকে তাতেই ছেঁকে নিলাম। হাত দিয়ে ভালো করে ছেঁকে ছেঁকে পুরো জুসটা বের করে নেব। তারপর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এতে ইউজ করতে হবে আগার আগার পাউডার, যেটা কিনা এই পুডিং তৈরি করতে ভীষণ প্রয়োজনীয়। এটা তোমরা অনলাইনে কিনে নিতে পারবে। দিয়ে দিলাম এক চামচ। এবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমে বসিয়ে দিলাম। কন্টিনিউ স্প্যাচুলাটা চালিয়ে যেতে হবে যাতে এটা কোথাও শক্ত হয়ে জমে না যায়। দু মিনিট মতো এটাকে ভালো করে ফুটিয়ে নেব। দু মিনিট বেশ ভালো করে টকবক করে ফোটাতে ফোটাতে দেখতে পাবে যে এর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। ফোটানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। সামান্য একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা কাচের বাটিতে বা যে কোনো কন্টেনারের মধ্যে এটা ঢেলে নিতে পারো।
এটা ঢেলে নিয়ে আর একটু ঠান্ডা করে এবার এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো দু ঘন্টার জন্য। ঘন্টা দুয়েক এটাকে ফ্রিজে জমতে দিতে হবে। দেখো দু ঘন্টা বাদে এটাকে ফ্রিজ থেকে বার করেছি, আর কত সুন্দর জমেছে দেখেছো, একদম শক্ত হয়ে জমে গেছে। এবার ছুরি দিয়ে ইচ্ছা মতন টুকরো করে নিতে পারো। আমি একটু লম্বাটে চৌকো চৌকো করে এই পুডিংটাকে প্রথমে কেটে নিলাম। এত মজা লাগবে না এটা কাটার সময়, মনে হবে কতক্ষণে এগুলোকে তুলব। এবার স্প্যাচুলা দিয়ে এটাকে তুলে নেব। দেখো কি সুন্দর বক্সের মতন উঠে আসছে। এই রেসিপিটা তৈরি করতে আমার কিন্তু দুর্দান্ত মজা লেগেছে। তোমাদের কেমন লাগলো বানানোর সময় সেটাও আমাকে জানিও। দেখো তৈরি হয়ে গেছে। এবার লিচু দিয়ে পুডিংটা তৈরি করার পালা। লিচুর বীজগুলোকে ছাড়িয়ে মিক্সির সেই ছোট্ট কন্টেনারটার মধ্যে নিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। এবার একই রকম প্রসেসে ছাকনার ওপর এগুলো দিয়ে দিলাম। আর মিক্সির কন্টেনারটা এক কাপ জল দিয়ে ধুয়ে এর ওপর ঢেলে দিলাম। জুসটা বের করে নিয়ে এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি আর সেই এক চামচ আগার আগার পাউডার দিয়ে একই রকমভাবে এটাকেও ওভেনে ফোটাতে বসিয়ে দিলাম। এটা বেশ দু মিনিট মতো টকবক করে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিলাম। আর সেই ছোট্ট ছোট্ট জামের পুডিংগুলোকে এবার একটা কন্টেনারের মধ্যে ঢেলে নিলাম, যেটাতে আমি এই সম্পূর্ণ পুডিংটা তৈরি করব। দেখো কি সুন্দর মনে হচ্ছে যেন ছোট্ট ছোট্ট ইরেজার। এবার এর ওপরে লিচুর যে পুডিংয়ের জুসটা সেটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এবার এটাকে খানিকক্ষণ ঠান্ডা করে নিয়ে ফ্রিজে পুরে দেবো দু ঘন্টার জন্য। দু ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এবার একটা ছুরি দিয়ে একটু গা থেকে এগুলোকে ছাড়িয়ে নেব। এবার একটা প্লেটের ওপর উল্টে দিলাম। দেখেছো কি সুন্দর এটা গা থেকে পুরো ছেড়ে বেরিয়ে এলো। এবার ছুরি দিয়ে কেটে কেটে তোমাদের দেখাই। দেখো কি সুন্দর পুডিংটা তৈরি হয়েছে, মনে হচ্ছে যেন একেবারে মার্বেল, ভেতরে ছোট্ট ছোট্ট পিসগুলোকে এত সুন্দর দেখা যাচ্ছে। এটা যে কোনো ফল দিয়েই তোমরা তৈরি করতে পারো। এই পুডিং বানানোর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। Thank you friends.